কত করে হালি দিচ্ছেন এটা?
এই গুজালু,
ও গোজালু না, ওই যে গাছের উপরে না মাটির নিচে ধরে?
এটা মাটির নিচে ধরে।
এগুলি কত করে সুপারি? ভাই কই মাছ কত কেজি বেচতেছেন? কই মাছ? মাছ এটা কি ঠিকা নাকি কেজি ভাও? ঠিকা। এই ঠিকা কত চাচ্ছেন? এটা কি দেশি শিং? কত কেজি বেচতেছেন? দর্শক আসসালামু আলাইকুম, আজকে আসছি নওগাঁ জেলায় চকরি হাটে। এটা বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে পাঁচ কিলোমিটার রাজশাহীর পথে যেতে হয়। এই হাটে আজকে আসছি আপনাদের দেখানোর জন্য। ছোট্ট হাট, বেশি বড় না, দেখানোর জন্য এখানে কাঁচা বাজারের দরদাম কিরকম যাচ্ছে চলেন আপনাদের দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? করলা করলা কত কেজি?
করলে আশি টাকা কেজি ভাইয়া।
আশি টাকা কেজি। আজকে কি বাজার একটু বেশি নাকি?
হ্যাঁ আজকে বেশি, পাইকারি সত্তর টাকা হয়েছে, পঁয়ষট্টি সত্তর,
আর সিম, সিম কত করে? সিম একশো টাকা কেজি সিম।
সিম একশো টাকা কেজি,
আর কপি এগুলি কত করে পিস বেচতেছেন?
তিরিশ টাকা বেচতেছি।
তিরিশ টাকা। আর বেগুন, বেগুন
বেগুন ষাট টাকা কেজি,
বেগুন ষাট টাকা কেজি না? আলু কত করে?
আলু পঁয়ষট্টি টাকা কেজি,
পঁয়ষট্টি টাকা। মূলা
মূলা ষাট টাকা কেজি,
ষাট টাকা। আর বরবটি কত কেজি?
ষাট।
ষাট টাকা কেজি। এটা কি পালং শাক?
না সরষের শাক ওটা পঞ্চাশ টাকা কেজি।
সরষা কত? পঞ্চাশ টাকা কেজি। চাচা কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ একশো টাকা।
একশো টাকা কেজি।
হ্যাঁ,
আজকে কি বাজারে একটু বেশি নাকি দাম?
বাজার আজকাল বেশি আমদানি কম ছিল, আশি নব্বই টাকা পাইকারি, আমরা একশো টাকা বেচছি।
হ্যাঁ। পটল কত করে? পটল
পটল পাইকারি হলে আঠাশ তিরিশ পাইকারি, পাইকারি।
আঠাশ তিরিশ টাকা পাইকারি পটল না?
হ্যাঁ।
দর্শক আজকে হাটে তরকারি বাজার দেখি একটু বেশি, অনেক বেশি দেখি তরকারি বাজার। এটা কি ওলকচু নাকি? এটা
এটা হলো ফুলকচু না, এটা হলো ইয়া এই গুজালু,
ও গোজালু না, ওই যে গাছের উপরে না মাটির নিচে ধরে?
এটা মাটির নিচে ধরে।
মাটির নিচে। কত টাকা কেজি এটা?
এটা ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি না?
কি বাবা
কত টাকা কেজি পাট শাক?
আরে শাক পঁচিশ টাকা কেজি।
হ্যাঁ পঁচিশ টাকা কেজি। কলা কি বিক্রি নাকি? হ্যাঁ
কলা
ও মানিক কলা না? কত করে হালি দিচ্ছেন এটা?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা হালি।
হ্যালো ভাই, পান এটা কত করে বিড়া?
চল্লিশ টাকা।
তিরিশ টাকা বিড়া। মানে কয় পিস পান তিরিশ টাকা?
চৌষট্টি।
চৌষট্টি। আর সুপারি এগুলি কত করে? সুপারি তিন টাকা পিস।
তিন টাকা পিস।
এগুলি কি রাজশাহীর পান নাকি?
রাজশাহী।
দর্শক রাজশাহীর পান। শসা কত টাকা কেজি?
তাহলে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি।
এটা তোমার এই দশ টাকা।
কলা কত করে হালি? দশ টাকা হালি।
হয়।
সবজি কলা না?
কি এটা?
সবজি কলা নাকি মানিক কলা?
ছবি কলা।
আহ দশ টাকা। এগুলি কি আপনার, এগুলি কি আপনার বাড়ির নাকি?
বাড়ির বাগানে।
বাড়ির নাকি? দর্শক এগুলি পাগারের নিচে হয়েছে নাকি?
হ্যাঁ, বাড়ির বাগান। হ্যাঁ, পাগারের নিচে জিনিস।
দর্শক এই কলাটা কিন্তু দাগ হলে কিন্তু একদম পিওর। এটা এটা উনি ওনার বাড়ির ক্ষেতের, এটা উনি বাজারে নিয়ে আসে, বাজারে নিয়ে আসছে বেচার জন্য।
একদম পিওর, মানে ইয়াতে বাড়ির খেতে। হ্যাঁ,
দশ টাকা হালি কলা। কলাতে একটু দাগ হলে কিন্তু কলা কিন্তু একদম পিওর। চাচা লেবু কত করে পিস?
বিশ টাকা দিব।
বিশ টাকা হালি। এগুলি কি আপনার বাড়ির নাকি?
না, কিনে কিনে।
ও কিনা আপনার না? বিশ টাকা করে হালি। দেখি মাছের দাম এখানে কিরকম। এখানে ছোট বড় বিভিন্ন মাছ আছে, মাছের দরদাম কিরকম এই সম্পর্কে আমি আপনাদের এখন জানাবো। চলেন সাথেই থাকুন। এটা কি দেশি শিং?
হ্যাঁ,
কত টাকা কেজি বেচতেছেন?
দুইশো টাকা কেজি।
কত?
দুইশো।
দুইশো টাকা কেজি। এটা কি আপনি ধরে নিয়ে আসছেন নাকি?
এটা ধরা মাছ, ধরা।
আপনি ধরে নিয়ে আসছেন?
ধরা মাছ।
দুইশো টাকা কেজি না?
হ্যাঁ।
এগুলো বিলের না পুকুরের?
বিলের মাছ।
বিলের।
বিলের মাছ, বিলের মাছ দুশো টাকা কেজি।
ধন্যবাদ
টাকা থেকে আমার ঘুরে আসছে।
ভাই। কই মাছ কত টাকা কেজি বেচতেছেন? কই মাছ?
দুইশো টাকা কেজি। দুইশো।
কই মাছ দুইশো টাকা কেজি। আর এটা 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 কি পাঁচ মিশালি মাছ? এটা কি ঠিকা নাকি কেজি ভাও? ঠিকা। এই ঠিকা কত চাচ্ছেন? দুইশো। এগুলি কি এগুলি কি পুকুরের মাছ নাকি বিলের মাছ না? আর এই এই কটা ফলি মাছ? ফলি মাছ কত টাকা চাচ্ছেন?
চারশো টাকা কেজি।
এটা কেজি ভাও নাকি? চারশো টাকা কেজি। ধন্যবাদ। এবং টাটকা পুঁটি। পুঁটি মাছ কত টাকা কেজি চাচ্ছেন ভাই?
একশো বিশ টাকা কেজি।
কত?
একশো বিশ।
একশো বিশ টাকা কেজি।
হ্যাঁ।
এটা কি মাছ ধরে নিয়ে আসছেন না কিনছেন?
ধরা মাছ।
কোথা থেকে ধরছেন?
খারির মাছ, চপগুড়ি খারির।
খাড়ির মাছ না?
হ্যাঁ।
ধন্যবাদ। এটা কি কেজি ভাও নাকি ঠিকা বেচতেছেন ভাই?
ভাই কেজি ভাও, কেজি ভাও আশি টাকা কেজি।
কত টাকা কেজি বেচতেছেন এটা? আশি টাকা কেজি না? কাকা এটা কি ঠিকা বেচতেছেন না কেজি ভাও বেচতেছেন এটা?
ঠিক আছে।
এ ঠিকা, ঠিকা কত কত এটা চাচ্ছেন?
আটশো।
ঠিকা আটশো না?
হ্যাঁ।
এখানে শিং মাছ আছে, শোল মাছ আছে, কালবাউস আছে একটা, ঠিকা আটশো টাকা দাম চাই। ধন্যবাদ।
দর্শক, আজকে এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট করবেন, আর কার অঞ্চলে জিনিসের কত দাম সেটা কমেন্টে জানাবেন, কম বেশি এটা বুঝতে পারবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।